আসসালামু আলাইকুম। আর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন BRAC এনজিওর কেরিয়ার সাইট। আজকের ভিডিওতে BRAC এনজিওর বেশ কয়েকটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি আবেদন করার পদ্ধতি সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তবে এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক থেকে দেখেন তবে আইডিটি ফলো দিয়ে রাখুন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসা আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কেরিয়ার সাইডে বেশ কিছু জব, যে deputy manager technical poultry and livestock UPG program, বাবুর্চি cook, BRAC learning centre, deputy manager in charge chilling centre, agro dairy, assistant manager, manager audit, তো আরও অনেক পদ রয়েছে। তো আমরা একে একে যদি পদগুলো সংক্ষিপ্ত আকারে দেখার চেষ্টা করি, সবগুলোই অনলাইন আবেদন করতে হবে। আপনাদেরকে আবেদনের প্রসেসটি আমি খুব সংক্ষেপে দেখিয়ে দেবো যাতে আপনারা আবেদন করতে পারেন। তো প্রথমে আমরা যে সার্কুলারটি দেখব, deputy manager technical poultry and livestock UPG program, এটি পাবলিশড হয়েছে 7ই আগস্ট 2025 এবং 17ই আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। এখানে দেখেন কি রেসপন্সিবিলিটিস দিয়েছে এবং আরও কিছু তথ্য এরা additional job requirement, educational requirement দিয়েছে। Masters in science MSc with doctor of veterinary medicine DVM from recognized university public institute. Experience চেয়েছে 2 বছর। এটিতে অনলাইনে আবেদন করতে পারবেন। এরপরে যে সার্কুলারটি রয়েছে এটি হলো পদবি হলো বাবুর্চি কুক। এখানে কি কি দায়িত্ব পালন করতে হবে সেগুলো লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের শেষ তারিখ বলেছে আগস্টের 16 2025-এ এবং এটি অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা। আরও কিছু এখানে উল্লেখ করেছে কি কি করতে হবে না করতে হবে, 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো আমি প্রত্যেকটি সার্কুলার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা যেটি পছন্দ সেটিতে আপনারা আবেদন করতে পারেন জন্য ইজিলি। এরপরে সার্কুলারটি দেখেন, assistant manager sales modern trade BRAC dairy and food project 2025-এর 30শে জুলাই প্রকাশ করা হয়েছে এবং 13 আগস্ট পর্যন্ত আবেদন করা যাবে। এখানেও অনেক রিকোয়ারমেন্ট চেয়েছে এরা, কি রেসপন্সিবিলিটিস চেয়েছে। তো আপনারা দেখেন নিচে আমরা যদি এডুকেশনাল কোয়ালিফিকেশন কি চেয়েছে তা দেখার চেষ্টা করি। Candidate should have be graduate masters in marketing, accounting, management and any other discipline, অর্থাৎ মাস্টার্স যে কোনো ডিসিপ্লিনে আপনি সেকেন্ড ক্লাস ডিভিশন সমানের সিজিপিএ থাকলে আবেদন করতে পারবেন। তবে এক্সপিরিয়েন্স লাগবে 3 বছরের। বেনিফিট দিয়েছে health and life insurance benefit, festival bonus, আরও কী কী বেনিফিট আছে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সবই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অ্যাপ্লাই অনলাইন এখানে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। এর পরের পরটি আমরা যদি দেখি, Deputy Manager Capacity Development, Social Empowerment and Legal Protection। তো এখানে আপনার এটি পাবলিশ হয়েছে 6 আগস্ট 2025 এবং 17 আগস্ট পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো এখানে রেসপন্সিবিলিটিসগুলো দিয়েছে, কি রেসপন্সিবিলিটিস যেগুলো আপনাদের কর্তব্য পালন করতে হবে। এডিশনাল জব রিকোয়ারমেন্ট দিয়েছে দেখেন এখানে। এছাড়া এডুকেশনাল রিকোয়ারমেন্ট চেয়েছে masters in any discipline, probably from social science and or law, অর্থাৎ সোশ্যাল সায়েন্স বা আইন যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন এই পদে। এক্সপিরিয়েন্স চেয়েছে 3 বছরের, বেনিফিট দিয়েছে। এরপরে যদি সার্কুলারটি আমরা দেখি, এটিও অনলাইনে আবেদন। পরে সার্কুলারটি দেখি, in charge chilling centre agro dairy। তো এখানে অনেক কিছু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের বিশেষ কিছু দেখার প্রয়োজন হলে লিঙ্কে ক্লিক করে বিস্তারিত আপনারা দেখে নিতে পারবেন। আসলে সব ডিটেল বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, লেন্থি হয়ে যাবে। এখানে এক্সপিরিয়েন্স চেয়েছে 1 বছর এবং এখানে চেয়েছে candidate must have graduate diploma in government approve institute, diploma অথবা গ্রাজুয়েট হলে আবেদন করতে পারবেন এই পদের জন্য। এরপরের পদটি আমরা যদি দেখি, ম্যানেজার ইন্টারনাল অডিট, এটি জুলাই 2025-এর 30শে জুলাই প্রকাশ হয়েছে এবং আগস্টের 10 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এই পদে। তো এই পদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কি আর অভিজ্ঞতা কি চেয়েছে তা আমরা যদি দেখি, এডুকেশন রিকোয়ারমেন্ট চেয়েছে graduate for or post graduate degree, preferably in finance, accounting, business studies or related discipline, অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং 3 বছরের রিলেটেড এক্সপিরিয়েন্স থাকতে হবে এটাতে আবেদন করার জন্য এবং অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। আমি ভিডিও শেষে অনলাইনে আবেদনের প্রসেসটি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে টেকনিক শিখিয়ে দেবো। তো সার্কুলারটি আমরা যদি দেখি, এটি হলো District Manager Social Empowerment and Legal Protection SELP। এটি 30শে জুলাই 2025-এ প্রকাশ হয়েছে এবং 10ই আগস্ট 2025 পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা এই পদে। তো এ পদের কিছু যোগ্যতা চেয়েছে দেখেন, এখানে আরো কি কি চেয়েছে, এডিশনাল জব রিকোয়ারমেন্ট চেয়েছে, এগুলো থাকতে হবে এবং এডুকেশনাল রিকোয়ারমেন্ট চেয়েছে masters in any discipline, any relevant discipline বলেছে। তো এক্সপিরিয়েন্স এসে 3 বছরের, এছাড়া বেনিফিট দেখতে পাচ্ছেন, এটাও অনলাইনে আবেদন। তারপরে সার্কুলারতে যদি আমরা দেখা চেষ্টা করি, Officer Social Empowerment and Legal Protection SLEP, এটি আমরা মনে হয় আগে দেখলাম, একটু ডবল হয়ে গেছে। তারপরে সার্কুলারটি আমরা দেখি, Regional Manager Milk Collection Agro Dairy। তো এটির যদি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি চেয়েছে আমরা দেখার চেষ্টা করি। The candidate must have post graduate in management, MSc dairy science and other relevant discipline, 2.50 থাকতে হবে সিজিপিএ। এছাড়া সেকেন্ড ক্লাস ডিভিশন হলে আবেদন করতে পারবেন এবং মিনিমাম 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স চেয়েছে এটা আবেদন করার জন্য। তারপরে সার্কুলারটি আমরা যদি দেখি, এটি Sales Officer Modern Trade Agro Dairy। এটা শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে আমরা দেখি এবং অভিজ্ঞতা কী চেয়েছে। The candidate must have graduate in any discipline, minimum CGPA 2.5 or second class।
এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট চেয়েছে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে আবেদন করার জন্য। সবগুলো দেখেন এই যে অনলাইন আবেদন। এবং শেষের যে সার্কুলারটি আমরা দেখব এটি ভেটেরিনারি সার্জন মিল্ক কালেকশন। এটি ভেটেরিনারি সার্জন চেয়েছে, এটি 24শে জুলাই 2025 প্রকাশ হয়েছে এবং 9 আগস্ট 2025-এ আবেদনের শেষ তারিখ। ডিপ্লোমা ভেটেরিনারি মেডিসিনের উপর পাশ করতে হবে আপনাকে এবং এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট চেয়েছে not applicable. Benefit. আমরা যদি অনলাইন আবেদনে অ্যাপ্লাই now click করি, তো দেখেন এখানে অনলাইন আবেদন করতে হবে। তো আবেদনের প্রথমে সাইন আপ করতে হয়। তো আবেদনের প্রসেসটি আমি একটি ভিডিও আমার আছে, আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, ওইটা আপনারা যদি দেখেন আমি লিঙ্কটি পিন কমেন্টের মাধ্যমে দিয়ে দিচ্ছি এবং আই বাটনে দিয়ে দিচ্ছি। আপনারা ডিসক্রিপশনে ওই লিঙ্কটি দেওয়া থাকবে, ওই লিঙ্কটিতে ক্লিক করলে আপনার এই ভিডিওটি, আমার চ্যানেলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে বুঝতে পারবেন কিভাবে আবেদনটি অনলাইনে করতে হয়। তো এ ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।